তরকারি মুখা। আমার বিষয় দিছইন, আপনার বিষয় হইল গিয়া বর্তমান পরিস্থিতি। এই পরিস্থিতি ওয়াজ করলে তো কোরআন হাদিসের দাঁড় দিয়ে যাওয়া যাইত না, হ্যাঁ। আর এই পরিস্থিতি লইয়া যদি মাতি তো যত সারা খাইতে বিরোধিতা করবা, কারণ আমি তো পরিস্থিতির উপরে মাটি করতে গিয়ে তো গাইল খাই, হাসানানি ভাই। ও যে ইদানিং যা চলে আমার তো পরিস্থিতির উপরে মাতার কারণে গাইল খাইয়া, আর না খার ক্ষমতা হইতো গালি তো আমার। আর আমি যেখান দেখি ওখান মাতি, যেখান পর্যালোচনা করিয়া পাই ওখানের উপরে আলোচনা করি। এই যে আমরা সমাজের মানুষের বালা জিনিস বালা পায় না, বিশেষ করিয়া আমরার মাঝে কি আমরার বর্তমান মাসাজিদর যতজন ইমাম আছেন গুঠা বরাক ভ্যালি, আমার মনে হয় না 99% ইমাম অকলর মুখ আর হাত ছাড়িয়া দেওয়া হয়েছে, বরং প্রতিজন ইমাম অকলরে বন্দি করে রাখা হয়েছে গুলাম আল্লাহ খান, যে আপনি সুদখোরের বিরুদ্ধে মারতে পারতেন না, কারণ আমার মসজিদের মেসাবে সুদ খায়, সেক্রেটারি সুদ খায়। আপনি জিনাখোরের বিরুদ্ধে মারতে পারতেন না, আমার মসজিদের প্রেসিডেন্টর ভুয়ায় জিনা করে, আপনি মাতলে প্রেসিডেন্টও ধরিলেই। এই সমাজ হলা, এই সমাজে ইমাম অকলরে হক মারতে দেয় না, এর লাগি দিনে মাইর খার। তো আমার আহ্বান ফয়লা হইব, মাইকর আওয়াজ যতখান যারা যারা শুনতরা প্রতিজন এলাকার ইমাম অকলরে আপনারা তার মুখ ছাড়িয়া দেখবা, হকর উপরে এরার অবস্থান করতে দেই। দেখবা এখন যে পর্যায়ে উম্মতে দিন ফার, এর থেকে হাজার গুণ বেশি উম্মতে দিন পাইব ইনশাআল্লাহ। তখন মেসাবে সুদখোরের বিরুদ্ধে জুম্মাবারে উবাইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন কইয়া বেটা দিল ঠান জুম্মাবারে। সেক্রেটারি বারে কইল দেখলাইনি মোল্লারে রাখলাম কত আদর করিয়া, খানিও খাবাইলাম বালা, আর মিম্বরে উঠে আমার আইক্কাওয়ালা বাস দে। হ্যাঁ, ও বেটা গেছিল ইমামতি ফয়লা টাউনও বড় বাজার মসজিদও গেল, গিয়া আনলে কইল তো আমরা তো ইমাম অকলের নিয়ম আছে নয়াবালা তোরা বয়ান দেওয়া লাগে, ইমাম পারফেক্ট কি না পারফেক্ট নাই, কারণ কইনা বেটির চয়েস করা লাগে তো আস্তা গাঁর বেটাইন সারা জামাই হইথা দেওরাইন হইথা, এ লাগে ইমাম পছন্দ করতে লাগে মেম্বরও তুলিয়া বেজার হইবা না, এটা আমরা কালচার কথা কই আর আমি। তো ইমাম সাহেব বয়ান দিলা, দেওয়ার বাদে সেক্রেটারি বারোয়া কইল রেওয়া কমে সাহেব আইলা আস্তা দিন হুতিলাই খাবাইলাম ওবালা, যাইতে আরো তোরা খাবাইলাম মানে, কিন্তু আইতে যে অবস্থা করছো আর আপনার চাকরি হইতে না ঘুরে এখানে আমি সুদ খাই, এখানে তুমি মেম্বরও বইয়া কইতে গীতার লাগে আমার তো 1 লাখ হইতে পারে। ও শেষ চাকরি বেটা কইল আর বাজার মসজিদ বাদ দেই, যাই কি থোড়া হরিয়া ও গেল সামান্য আরো তোরা ছোট এক জায়গাত হিনো গিয়া কইল আইজা সুদর বিরুদ্ধে না আর না চাকরি যাইব গিয়া। গেল বেটা গিয়া বয়ান দিল ফর্দার বিষয়, ওয়াজ করিয়া ওকারনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বেটা বিস্তারিত আলোচনা করলো। প্রেসিডেন্ট বারাইয়া কইল রে আমি সাহেব ও তাওয়ালা খামনি বলে কিথা বলে আমার বেটি গু বেফর্দা ইকান আমি জানি দুনিয়া জানে, তুমি মসজিদের মিম্বরু বই আমার বেজ্জত করবার খাম কিতা রেওয়া খলে খলে কইলেও তো পারতায়।
বলে, "তে এখন কিতা অবস্থা?" বলে, "চাকরি নাই।" জেলা আইসলা কুয়া বাড়া খরচ দিল, শেষ মেসাব। মেসাব কইলা, "আর অইছে না। টাউন তো, বস্তি তো, এখন গিয়া গ্রামও হামাইলা। ছোট ছোট রাস্তাঘাট নাই, প্রায় গ্রাম এখনো বরাক ভ্যালিত আছে। কারেন্ট নাই, নেট নাই, কিচ্ছু নাই।" অনো গিয়া মেসাবে কইলা, "আইজ আর বাদ দেই, সুদও না, পর্দাও না।" ও বেটা আলোচনা এগু লইয়া বইল, দুনিয়ার সবচাইতে বেশি কুনু আলোচনা না করিয়া বেটা মিম্বরো উবাইয়া টান দিল কোরআনে করিম থাকিয়া, সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। সেক্রেটারির নাম আছলো মুসা, আর ক্যাশিয়ারর নাম আছলো ইব্রাহিম। এগিয়ে করে হনাদি ঠেলা মারিয়া কইন, "আইজ তো মেসাবে সুরা পড়িছইন আমরার নামে।" কিতা পড়িছইন ভাই? মাতইন না? হ্যাঁ, সুরা পড়িছইন কার নামে? আমরার নামে। এখন তো প্রেসিডেন্ট বেজার নানি, সেক্রেটারি ক্যাশিয়ার তো বক বকা খুশ ওরা। একজন একজন ঠেলা, "ও মেসাব ঠিক আছে, প্রত্যেক দিন কইমু তাইন আপনার নামে, হ্যাঁ, জুম্মা পড়উক্কা, আমরা সুরা দিয়া।" ও উবাইলাম বড় বাদর দিন মাত কথা অইতো সারায় মানইন, কিন্তু প্রেসিডেন্টে মানে না, অইতো না। ই মেসাবে ক্যাশিয়ার আর সেক্রেটারির নাম দিয়া নমাজ পড়াইছইন, তে খাইল আমার সুরা আমার নাম দি পড়াইন লাগবো। অইলে মেসাব রাখমু আর নাই। অখন আপনারা কইন, কোরআনে করিম মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্টর নাম আছে? মাতইন না? না। কোরআনে করিমো কুনু ব্যক্তির নাম নাই, তা যারা নাম আল্লায় নবী অকলর বালা বালা আগর জমানার, যেমন হজরতে লুকমান, মরিয়ম বিনতে ইমরান, ওলা কিছু ব্যক্তিত্ব অকলর নাম আল্লায় তুলিয়া ধরিয়া আমরারে উম্মতে মুহাম্মদীর সামনে শিক্ষাগত জিনিস, শিক্ষামূলক এক এক মানে সিস্টেম দিয়া দিছে, কাহিনী দিয়া দিছে, কেসা অকল দিয়া দিছে যে তুমি তাইন কিচ্ছা অকল, অউ যে আমরার প্রায় মানষে পোস্ট করইন যে এখন কুনু ওয়াজো কিচ্ছা কাহিনী, কিন্তু এই ডনা অকলে, এই টুন্ডাইন্তে কোরআনে করিমর ই সুরাইগুন দেখইন নানি, যে আল্লায় নবী অকলর নাম তুলিয়া ধরলো। হজরতে ইউসুফ আলাইহিস সালামর সূরা ইউসুফ দিয়া আলোচনা করলে আস্তা জিন্দেগি শেষ অইতো নায়। ইগু তো একটা কিচ্ছা নানি ভাই, মাতইন না? কিন্তু আমরার কিছু বেশ ফাখনা অকল আছইন যে তার বাগ নাই কপালো, মেকুরে আগে ফাখালো, বাফে না হুতে চুঙ্গা ভরি মুতে, আর গফ দে বাঙ্গালে আটে জাঙ্গালে। যেগুর বাগ নাই মাইকো আধা ঘন্টা মাতিতো, ও হে পোস্ট করবো, নাম দেখবা আগে অমুক মুফতি অমুক সাব কাসিমি, নাম কাসিমি, আগে মুফতি, ও ডনায় কইবো, ওয়াইজ অকলে ওয়াজো গিয়া কিচ্ছা খাইতে তোর বাফর মাথা গাইতানি। আল্লায় তো কোরআনে করিমো নবী অকলর নাম দিছে। কোরআনে করিম আল্লাহ তাআলায় হযরতে মরিয়ম বিনতে ইমরানর কথা উল্লেখ করতে গিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে ফরমাইন, নবী, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমারে কইয়ার, আমি আল্লায় তুমারে যে কালামুল্লাহ দিলাম, ও কালামুল্লাহর ভিতরে মরিয়ম বিনতে ইমরানর নাম অখান তুমি ঘোষণা করিয়া যাও, জিকির করিয়া যাও। কারণ মরিয়ম বিনতে ইমরানরে আমি আল্লায় এত সত্যবাদী মনো করিয়া, এত বালা একজন নারী হিসাবে আমি আল্লাহর কাছে পরিচিত, যে মরিয়ম বিনতে ইমরানর জীবনর সর্বপ্রথম মেন্স প্রবলেমে দেখা দেওয়ার বাদে জীবনর শেষ, জীবনর ফার্স্ট সময়, জীবনর ফার্স্ট সময় যখন মেন্স প্রবলেমে দেখা দিছে, হায়েজ আর নেফাসর মাসলায় দেখা দিছে রে ভাই, মরিয়ম বিনতে ইমরানে দুনিয়ার ওলা এক জায়গাত গিয়া, দুনিয়ার ওলা এক জায়গাত গিয়া নিজরে পবিত্র বানাইছেন, পাক বানাইছেন, দুনিয়ার কোনো মানব জাতি দেখছে না। সুবহানাল্লাহ। আল্লাহ এখন মরিয়ম বিনতে ইমরানের কথা জিকির করিয়া যায়, কুয়া আলোচনা করিয়া যায়, আপনার উম্মতে অন্তাকি উপদেশমূলক জিনিস হয়। আমরা কইলাম এরা কি আয়াতিকু দেখে না? এরা কি হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে সূরা দেখে না? দেখে। আসলে মাতিকার নাই হিংসা। আসলে মাত কিতা ভাই বলেন, কিতা ভাই? হিংসা। এর লাগি আল্লাহ ইমাম আবু হানিফায় কইতরা, আমি একবার হিংসারে পর্যালোচনা করছিলাম যে আল্লাহ হিংসা খারে কতখান দিছে, ও তাই আস্তা দুনিয়া মারিয়া আস্তা দুনিয়া রিচার্জ করিয়া কইসলা আল্লাহ হিংসারে 10 ভাগ করছে, 9 ভাগ দিছে মেসা বকলো টাইম, আর 1 ভাগ দিছে আমামুন নাসো টাইম। অর্থাৎ মেসা বকলে হিংসা বর্জন করিয়া সমাজের উপদেশ দেও যে আমরাও হিংসা করি না, আমরা টাইম হিংসার পার্সেন্টেজ বেশ থাকার বাদেও, হিংসার মাদ্দা বেশ থাকার বাদেও আমরা হিংসা করি না, হিংসার থাকি বাঁচিয়া থাকি। ও তুমি তাই নকও লা তাহাসাদু, নবীজি কইতরা তুমি তাই হিংসা করিও না। তো আমরা সমাজে এখন এই জিনিস বুঝে না, বালা জিনিস সহ্য হয় না। এর লাগে কুত্তার ফেটো কোনোদিন ঘি হজম হয় না, হয় নি ভাই? পাথ না, কুকুরের ফেটো ঘি কোনোদিন হজম হয় না, কুকুরের ফেটো চাউলের খাম, বিস্কুটের খাম, আর ফসারতা হাড্ডির খাম, ওগুলো হজম, বালা জিনিস হজম। এর লাগি আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গোটা উম্মতে মুহাম্মাদিরে আপনি সম্বোধন করিয়া কইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়ার ওরা যেন পরিপূর্ণ লাইনে ইসলামের মধ্যে প্রবেশ করে, ওরা পরিপূর্ণ লাইনে রাজনীতির বিভাগ থাকি লইয়া, সমাজনীতির বিভাগ থাকি লইয়া, বিবাহ অনুষ্ঠান থাকি লইয়া, নিজের সমস্ত লাইফে যেন ওরা পরিপূর্ণ লাইনে ইসলামের মধ্যে প্রবেশ করায়। আমি আল্লাহ কইয়ার ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওরা যেন শয়তানরে ফলো না করে, শয়তানরে যেন অনুসরণ না করে। আমি আল্লাহ কইয়ার ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে মানুষের জমিন শয়তানরে ফলো করব, যে মানুষের জমিন শয়তানরে অনুসরণ করব, আমি আল্লাহ কইয়ার শয়তান হইল উনাদের প্রকাশ্য দুশ্মন। নাউযুবিল্লাহ। আল্লাহ কর পবিত্র লাইনে মায়া মহব্বত করিয়া ইমানদার অকলরে সম্বোধন করিয়া কর, তোমরা পরিপূর্ণ লাইনে ইসলামের ভিতরে প্রবেশ করো। অর্থাৎ তোমার মধ্যে যে জিনিস আছে শরীয়ত সম্মত কালচার গুলারে তুমি শরীয়তের ভিতরে প্রবেশ করাও। তোমার বিবাহ অনুষ্ঠান থাকি লইয়া, লাইফের কালচার থাকি লইয়া, চাল চলন থাকি লইয়া, জমিনের মধ্যে নিউ ডিজিটাল মোবাইল থাকি লইয়া রে ভাই, সম্পূর্ণ লাইফে তুমি শরীয়তের ভিতরে তুমি প্রবেশ করাও। এমন কোনো জিনিস জমিনও করিও না, এমন কোনো কর্ম জমিনও করিও না যে কর্মর কারণে আল্লাহ তাআলা বেজার হইন আর শয়তান জমিনের মধ্যে খুশ হয়ে যায়। অর্থাৎ শয়তান যদি আপনার কর্ম দেখিয়া, আপনার কর্মকাণ্ড দেখিয়া যদি জমিনের মধ্যে খুশি হয়ে যায়, কিয়ামতের ময়দান আল্লাহ আপনার আমার মতো মানুষের জাহান্নামও দিব, কই নাউযুবিল্লাহ। আর যদি ওলা কোনো কর্ম বালা করেন, বালা কোনো আখলাক কারণে কামল যদি জমিনের মধ্যে করিয়া যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মতে যখন সমস্ত লাইফরে সমস্ত জিন্দেগির ইসলামের ভিতরে প্রবেশ করাইব রে ভাই, ও উম্মত কিয়ামতের ময়দান আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পিছনে হইয়া কিয়ামতের দিন জান্নাতে যাইব। হুকা সুবহানাল্লাহ। অর্থাৎ নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জমিনে যত উম্মতে আমারে ফলো করবায়, জমিনে যত উম্মতে আমারে অনুসরণ করবায়, আর আমি নবীরে তুইয়া যদি দুনিয়ার কোনো কালচার দে, দুনিয়ার কোনো কিছুরে ফলো করিলাও, দুনিয়ার কোনো সিস্টেম রে যদি তুমি ফলো করো, সুদ ঘুষ মদ জুয়া গাঞ্জা থেকে লইয়া খ্রিস্টানোর বানানো রাস্তারে যদি জমিনে ফলো করো, খ্রিস্টানোর কালচার দে জমিনে যদি তোমার মতো মুসলমানে ফলো করো, অন্যান্য ধর্মাবলম্বীদের আখলাকগুলা যদি তোমার জীবনের মধ্যে তুমি বাস্তবায়িত করিলাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়ার কিয়ামতের ময়দান ওদের সাথে তোমারে আল্লাহ জাহান্নাম দিব, কই নাউযুবিল্লাহ। কারণ আপনি জমিনে যারে ফলো করবাই, জমিনে যারে আপনি কিয়াম দুনিয়ার মধ্যে আপনি অনুসরণ করিয়া যাইবাই, এই মানুষ যদি নেককার আর নিমক হারাম হয়ে যায়, আর আপনি যত নমাজি কোয়া যত নেককার কোয়া, দুনিয়ার বেঈমান অকলরে ফলো করার কারণে, সুদখোর অকলরে ফলো করার কারণে, দুনিয়ার জিনাখোর অকলরে জমিনের মধ্যে ফলো করার কারণে কিয়ামতের ময়দান ও লুচ্চা মার্কা মানুষের ভাই আল্লাহ তাদের সাথে তোমার হাসর করাইয়া কিয়ামতের দিন তোমার জাহান্নাম দিব, নাউযুবিল্লাহ। আর যদি জমিন কোনো বালা মানুষরে ফলো করেন, কোনো আলিম অকলরে ফলো করিয়া আপনার জিন্দগি ওখান পরিবর্তন করেন, কোনো নেক মানুষরে ফলো করিয়া জীবন ওখান যদি আপনি ভালো বানাই, আপনার জিন্দগির মধ্যে ভালো কর্মকুলা যদি আপনি সেটিং করেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লাইফের মধ্যে যদি এমন কোনো বন্ধু থাকে যে বন্ধুয়ে তোমার সারাটা জিন্দগি ভালো পথের দিকে আহ্বান করে রে ভাই, যে বন্ধুয়ে তোমারে ফজরের নমাজও যাইতে ডাকিয়া লইয়া যায়, এমন বন্ধু জীবনের মধ্যে বানাও যে বন্ধুয়ে ফজর রক্ত ডাকিয়া ফজরের নমাজও লইয়া যায়, সারাদিন পেরেশানির মধ্যে থাকলেও জোহরের রক্ত আর লগে লগে তোমার বন্ধুয়ে তোমারে জোহর রক্ত মসজিদও লইয়া যায়, কোরআন তিলাওয়াতের সময় তিলাওয়াত করা শিখায়, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থাকিয়া যদি তোমার কোনো ভালো বন্ধুয়ে তোমারে বাঁচায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও বালা মানুষের লগে রিলেশনশিপ আর বন্ধুত্ব করার কারণে আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমরা ফলো কারে করি? পেজের মাধ্যমে এমনি রিয়েলিটি হিসাবে এই জমানাত আমরা ফলো হয় দুনিয়ার যত বেঈমান মুরতাদ হল, যেটা না নমাজ পড়ইন, না রোজা রাখইন, না বালা করে ফেসা করিয়া ডেলা ব্যবহার করেন, না সুন্নতি তরিকায় চলে। আমরা সিস্টেম হইছে গিয়া দুনিয়ার অন্যান্য কালচার, ও চৌরঙ্গিত বারুনি মেলা, হিন্দু মানুষ হয় যদি 50 জন, তে আমার মুসলমানের ফুয়াইনার ফুরিন 100 জন হইবাই। মাথা জানানি ভাই খেনে? হ্যাঁ, যদি খাটি করার গপ করিয়ান না, ওটা বরাক ফলিত থাকি আইন খেনে। বারুনি মেলাও কুয়া, খেলাও কুয়া, শাস্ত্রের সামনে আগে দাফড়ায় গু থাকতো ক্যারেম বোর্ড, এখন এগু নাই, এখন মোবাইলও আছে। হ্যাঁ, ও বন্ধুরা আলি তিনটা, ও বন্ধুরা আলি তারও 60 টুন্ডা বোয়াত, ও জমিনও আরো 60 টুন্ডা বোয়াত, খালি খেলাইত। অথচ প্রত্যেকটা মুসলমানের জানা দরকার যে এই সমস্ত সিস্টেমগুলার মোবাইলও দিল কেন বা দিল খে, এটা জানা দরকার। আমরা পৃথিবীর প্রত্যেকটা বেইমান কান্ট্রির রাষ্ট্রপ্রধান হলে অ্যাসেম্বলি যুব সমাজের কিলা পঙ্গু করা যায়, মুসলমান যুব সমাজের কিলা ধ্বংস করা যায়, মুসলমান যুব সমাজের কিলা দিনটা কি হরানি যায়, ও তারা মিটিং করিয়া প্রসেসিং করিয়া ও মোবাইলের মাধ্যমে আপনার অ্যাপস দিছে, ও আপনি ফ্রি ফায়ার খেলাইতরা সময় নষ্ট করতরা, এমন যুব আপনি এমন পাগল হইন ফ্রি ফায়ারও, না ফজর না এশা না জুহর না কিচ্ছু কিচ্ছু নাই। বলে আনি ভাই, আমারে গতদিন হুজাইতে আমি প্রোগ্রামে গেলাম, এক মায় আমারে ফোন করি কইলা, হুজুর আমার ফুয়ার লাগি দোয়া করবা। বলে খেনে? বলে আমার ফুয়ারে লঙ্গর দিক থালা মারিয়া থোয়া কিতার লাগি? বলে খালি ফ্রি ফায়ার। নাউজুবিল্লাহ কইতারেন। তো এই জমানার যুবক হলে মনে করে ইকটা দিছে তাহাদেরকে ভালোর জন্য, না রে ভাই, তোমারে পঙ্গু করার লাগিয়া, তোমার লাইফটা কি ইসলাম বিদায় দেওয়ার লাগিয়া, তোমার লাইফটা কি মুসলমানিরে বিদায় দেওয়ার লাগিয়া, তোমারে চিরকালের জন্য জাহান্নামের বাসিন্দা বানাইবার লাগিয়া এই বেঈমান মুরতাদ হলে আপনার মিডল ইস্ট কান্ট্রি থাকিয়া তারা আমেরিকার হোয়াইট আলোচনা করিয়া মোবাইলও দিছে। কারণ আপনি লেফর তলে হেডফোন লাগিয়ে যদি মার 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 কইন, খারে মারতায় আপনি জানেন না, আপনার বাহেও জানেন। লাগি এটা দিছে আমাদেরকে দিনটাকে হরাইবার লাগিয়া, আপনারা মনে করেন না আপনারা বালা বানাইবার লাগিয়া। শরীয়ত সম্মত ফ্রি ফায়ার গেম খেলা চূড়ান্ত পর্যায়ে হারাম, গুনাহ কবিরা। লুডু খেলাও সেম, ক্যারেম বোর্ডও সেম হারাম। পাবজি গেম যেগু খেলাইন আপনারা ফটাং মারিয়া একবার বালা করে জুম করিয়া দেখবা এই ফটাঙ্গুর আগে কিতা থোয়া, আল্লাহর খানায় কাবা থোয়া, বিশ্বনবীর রোজা থোয়া, মসজিদে আকসা থোয়া, মানে আপনারে ইসলাম বিদ্বেষী বানাইবার লাগিয়া, কুফরি আকীদা দেওয়ার লাগিয়া, শরীয়ত থাকি আপনারে হরাইবার লাগিয়া এই সমস্ত কালচারগুলো আপনার মোবাইলও দিছে। আর প্রায় ভাইয়ানতেও তো আপনার SMS করিয়া জিজ্ঞাসা করে, ভাই তুই ফ্রি ফায়ার খেলাস নি? কয় না নি ভাই? মানে হে খেলায় তোমারে তার দলনিত করি লাগি। যুব সমাজে বুঝো, দিন জিন্দা করার লাগি মুরব্বী নাই, তুমি দেন দায়ী।
এই দিন জিন্দা করতে হইলে যুব সমাজ যখন সচেতন হইব ইসলাম আর মুসলমানি লইয়া, পৃথিবীর কোনো বেঈমান আর মুনাফিকর ক্ষমতা হইতো নাই। এই জমিন থেকে দিন বিদায় দিত। হও সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। আমরা অলসতা, নামাজ তো নাই, সারি দিন তা নামাজ দিয়ে কিতা করতে হয়, জন্য তো এমনিও যাওয়া যাইব, যাওয়া যাইব না নি ভাই? জন্য দিকার আমার নানা থুইছিলা কতখান সম্পদ, আমার মা আমার বাপর লোকে বিয়া হইছে, আর মার ভরাই অসুর হন গিয়া ভাইমু বলা নি ভাই? তে জন্য তো যাওয়ালা সুজা নি, হ্যাঁ যেই নোয়াজ হতো তাই তো সুজা নাই, তার তো খবর আছে কিয়ামতের দিন। এর লাগে এই সমস্ত কুকর্ম অপসংস্কৃতির থেকে আমরা বাঁচাই চলা লাগি। তুমি যুবক হলে ফ্রি ফায়ার খেলাইও না, ক্যারাম বোর্ড লুডো খেলা এটা হারাম। ওদের প্রায় হোটেল, আমি তো ইসরা তো প্রায় আই খাটিগুড়া তো আর আমার এরিয়ায় আইলে দেখা যায়। আর সালাম তো আর জানি না, সালাম দিয়ে কিতা কথা, সালাম না এতে এখন কইলিবা হ্যাঁ good morning, good evening, good afternoon, good night ওগুলা কইবা। ইগুন একবার কেউ গুড মর্নিং কইলে 70 নাকি হওয়া যায়, হলা নি ভাই? আতো না তে একবার গুড ইভিনিং কইলে 110 নাকি হওয়া যায় তে না। অথচ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত আসলো সুন্নত হইলে এক মুসলমানে মুসলমানকে দেখলে সালাম দিতায়, শুধু যুবকে উপযুক্ত যুবতরে সালাম না। যে জায়গা সালাম দিলে মায়া বাড়ে, আর মায়া বাড়ার বাদে ফিতনার জড়িবায় গুনার জড়িবায় জায়গা সালাম না। যেমন পুরুষে নারী জাতিরে সালাম না, বেগানা নারী সকলরে দিতে পারত না টোটালি না, এমনি মারে দিতে পারবাই, আপন বোনরে দিতে পারবাই, হ্যাঁ আপন বাগনিরে দিতে পারবাই, আপন খালারে দিতে পারবাই, হাতন মারে দিতে পারবাই, দাদিরে দিতে পারবাই, নানিরে দিতে পারবাই, মগর চাচার ঘরের বোন দিয়ার সালাম না। মাত বুঝা জাননি ভাই? তাহলে গুড ইভিনিং গুড আফটারনুন এটা আপনারা খেয়ে দিছে, ইসলামের কালচার নেই এটা না, এটা খ্রিস্টান সকলের কালচার। স্কুলও দেওয়া হয়েছে, আমরাও প্রায় মুসলিম স্কুল এডুকেশন যারা মুসলমান সকলে খুলছেন তারার ক্লাসও দেখবা শুধু চলে গুড মর্নিং স্যার, বলা নি ভাই? এক দুই নম্বর অনু আরেখান গুণা করেন, খারাপ পাইও না মানুষে, উপযুক্ত ফুয়া উপযুক্ত ফুরি মানুষ টিচার বানাইয়া এক কলেজও আপনি একজন ওনার হইয়া আপনার বিবেকে কি জাগে না যে একটা বেগানা নারী এক বেগানা পুরুষের সামনে যাওয়া গুনায় কবিরা বরং দিনার গুণা। অথচ আপনি একজন স্কুলের ওনারে আপনার স্কুলে একজন উপযুক্ত ছেলে রাখছেন পড়াইবার লাগি, লগে একজন উপযুক্ত নারীও রাখছেন, এটা কতটুকু শরীয়ত সম্মত খেরোর জিজ্ঞাসা করছিলানি? আমি মাতলে তো আমার বিরোধিতা করবাই, আর এই মাত সকল আলিমে মাততেও নাই, কারণ তার বাজার ডাউন হইব। কিন্তু আপনি একবার চিন্তা করবা এটা কতটুকু শরীয়ত সম্মত, যে যতটা এডুকেশন আমি দেখলাম গোটা বরাক বলি তো আলহামদুলিল্লাহ প্রায় এডুকেশন আমি হামাইছি, একমাত্র খালি সিরাতুন নবী মাহফিলে ইনভাইট করলে আমি যাই না, রাখিও না।
কিন্তু আমি দেখলাম যে এই সমস্ত যে জিনা বেবিচার করা ওর চোখ দিয়া ফিজিক্যালি, আপনারা ভাবেন ওখান যে শরীয়তে করে ফিজিক্যালি জিনা ওগুলো জিনা, জিনা শরীয়তে আপনার এখন কোনো বেগানা পুরুষে যদি কোনো নারীর বায় চাইয়া যদি দিল দিয়া মজা ফাইলায়, অর্থাৎ চৌকর সুকুন অন্তরের সুকুন যদি দিলের মধ্যে শান্তি পাইলায়, বিশ্বনবী বলেন এই নারীর চোখ দি দেখার কারণে চৌকর দিনা হিসাবে আল্লাহ গণ্য করব। অন্তর দিয়া দেখিয়া বালা লাগাটা যদি অন্তরের মধ্যে আপনি ফয়দা করেন, বিশ্বনবী বলেন অন্তরের দিনা হিসাবে আল্লাহ গণ্য করবা। এইভাবে হাত দিয়া টাচ করলে হাতর দিনা, ফাও দিয়া হাটিয়া তাইর লগে ফিজিক্যালি দেখা করাত গেলে ফাওর দিনা, আর জবান দিয়া কথা কইলে জবানোর দিনা, খান দিয়া আপনার বেগানা নারীর কথাগুলা শ্রবণ করলে বিশ্ব নবী বলেন খানর দিনা হিসাবে গণ্য হইব। নাউজুবিল্লাহ। আর প্রতিজন দিনাকুর পুরুষ হকলরে কিয়ামতের ময়দান আল্লাহ এমন হালত উঠাইব রে ভাই। আল্লাহর নবী বলেন দুইখান ফাউরে উহুদ পাহাড়ের মতো বানাইয়া, দুইখান ফাউরে আল্লাহ উহুদ পাহাড়ের মতো বানাইব, আর লজ্জাস্থান রে হাতির উটোর মতো বানাইয়া আল্লাহ উক্তা টানি টানি জাহান্নাম দিব। নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দান আমার একদল উম্মতর দুইখানাত্রে আল্লাহ গর্ভবতী বানাইয়া কিয়ামতের দিন আল্লাহ উঠাইব রে ভাই। সাহাবায়ে কেরাম বলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দান আপনার কোন উম্মতের হাতগুলারে আল্লাহ গর্ভবতী বানাইবা? নবী বলেন যত মানুষে ফোনের মধ্যে অশ্লীলতা গফ করিয়া, দুনিয়ার জমিনের খবিসি গফ করিয়া, দুনিয়ার সবচাইতে অশ্লীল ভিডিওগুলা দেখিয়া, নারী জাতির লগে অশ্লীল গল্প করিয়া, যত যুবক আর যুবতী হাত দিয়া জমিন মাস্টারবেশন করবায়, যত যুবক আর যুবতী জমিন হস্তমৈথুন করবে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার কিয়ামতের ময়দান আল্লাহ হাত গুলারে গর্ভবতী বানাইয়া কিয়ামতের মাঠ গোটা কোটি কোটি মানব জাতির সামনে আল্লাহ আপনার আমার মতো মানুষের উঠাইব। নাউজুবিল্লাহ। এক একটা হাত তাকিয়া লক্ষ লক্ষ সন্তান হল আল্লাহ জন্ম দেওয়াইবা। আপনি আল্লাহর আদালতের দিকে শরমে মুখ দেখাইতে পারতা নাই। সারা মানুষে জিজ্ঞাসা করবা, আল্লাহ এই জাতর জানোয়ার গুলারে আপনি দুনিয়ার কোন জায়গার থেকে আনিয়ে হাজির করলায়? আল্লাহ বলেন এরাও তোমাদের মতো মানুষ আসলা, এরাও তোমাদের মতো মানুষ ছিল, এরা জমিন গোপনে সবসময় মাস্টারবেশন করত, নারী জাতির লগে অশ্লীল গল্প করিয়া জমিন মাস্টারবেশন করত, অশ্লীল ভিডিওগুলা দেখিয়া অশ্লীল টাইপিং করিয়া এরা জমিনের মধ্যে মাস্টারবেশন করত। আমি আল্লাহ নবীর মহব্বতর খাতিরে দুনিয়ার মধ্যে কোনো আযাব আর শাস্তি দেই নাই, এর জন্য দায়ী বানাইয়া কিয়ামতের মাঠ গোটা জাতির সামনা খানো আমি আল্লাহ বেইজ্জত করলাম। নাউযুবিল্লাহ।
আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল, এই জমিন তাকিয়া কোনো মানুষে যদি আমি নবীর মহব্বত করিয়া দুনিয়ার শরীয়ত বিরোধী সমস্ত কর্মকাণ্ডরে বর্জন করিয়া আমি নবীর মহব্বতের মধ্যে ফরিয়া আমার সুন্নত দিয়া যদি তার জীবন ওখান রঙিন করিলায়, কিয়ামতের ময়দান আমার উম্মত হল আমার পিছনে হইয়া আমি নবীর লগে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। সর্বক্ষেত্রে সুন্নত, শুধু ভাত খাওয়ার সুন্নত নাই, বিবাহ বন্ধনের মধ্যে বিশ্ব নবী বলেন তুমি সুন্নত আদায় করিও, অর্থাৎ সুন্নতি বিয়া ওখান জমিনের মধ্যে আদায় করিও। সুন্নতের খিলাফ যতখান বিয়া হইব রে ভাই, আল্লাহ বিয়া হিসাবে গণ্য করলেও অগরিতা বিয়াত থাকি আল্লাহর বরকত গুলারে আল্লাহ জমিন উঠাইয়া নিব। নাউযুবিল্লাহ। আমরা বিয়া সাথে সুন্নত আছে এটা নাই। এখন কোন বিয়া, এখন কোন আমি প্রায় জলসাত এখন কই, ই জমানা বিয়া করা সুন্নত আর প্রেম ভালোবাসা করা ফরজে আইন। হাসান আলী ভাই, ই জমানাত যদি কোনো মেট্রিক পাস ছেলে আর মেট্রিক পাস মেয়ে যদি প্রেম ভালোবাসা করে না, তাই মানুষ না বলাও না। নতুবা শরীয়ত সম্মত বিবাহর আগে যত কথা হইবা সারা হারাম দিন আর লাগে বিয়া পিটির সুন্নতরে জিন্দা করেন। ও যে চেয়ার টেবুল খাওয়া, হায় রে হায়, ফেট ভরতো আর না ভরতো দায় ভরি ভরি গলা পর্যন্ত ভরে, কারণ মূর্খল্লা খান খায় তো গল্লা উষা করিয়া। হ্যাঁ, এ লাগি দিব তো আনন্দ ফুল আর খাইয়া গিয়া অন্তা কি খালি চৌধুরী বাড়ি বড় মসি সারিয়া হো মই পয়েন্ট গিয়া হিকে জিকার করে খানো গেছলে পরে বিয়াত খানি কিলা হয়েছে, কয় খাইছি, হইলে তোর খাই লবণ কম হইছে। ওখান কয় না। ওই এক জিনিস দেখিও, বিয়া বাড়ির সিন্নি বাড়ির জীবনে মানুষের আইব মিঠে না, মিঠে নি ভাই, জীবনেও না। এলাকি শরীয়তে আপনারে বুন্দা মারিয়া দিছে, ও বিয়াত বরকত বেশ, যে বিয়াত খরচ কম। কারণ আমরা আজকাল করবি, আমার ভাইয়ে বিয়া করলে যত সময় 15 খান গাড়ি নিছে আর ওর দে 40-50 খান হাজাইছে না, খোদার কসম তার হি দুই চাকার গাড়ি আনতো নাকি লাগে, চারি চাকা লাগবো হইলা 15-20 খান। কিন্তু 15-20 খান লইয়া যাওয়া কোনো শরীয়ত সুন্নত নাই। না হরক কিন্তু ফেট ঠিক আর তুথাই খান আগে থাকে। হাসান আলী ভাই, ফেট আর তুথাই দুইও জিনিস আগে থাকে। হ্যাঁ, খাইতে লাগবো ভাই, এতে মরা দাঁড় তুইয়া লাগে খাই বলা নানি ভাই, ফেট শান্তি করা লাগে। কিন্তু না, উম্মতর দায়িত্ব আমল করা। খানি নবীজি আমরা লিমিটেড দিছই, আমরা রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লিমিটেড খানি সিস্টেম দিয়া দিছে, সুন্নতি খানি। কিন্তু আমরা যে হিসাবে ফেট উল্টাইয়া লঙ্গির ফেস খুলিয়া বেল্ট ডিলা করিয়া খাই, এটা সুন্নতর খিলাফ। খাওয়া যাইজ আছে মগর সুন্নতর খিলাফ।
এর লাগে প্রতিজন উম্মতরে নবীজি আহ্বান করছেন তিন সিস্টেমে, ফেটরে তিন ভাগে বিভক্ত করিয়া খানি খাওয়া, মানে এক ভাগও ভাত, এক ভাগও পানি আর এক ভাগ খালি। ও দেখবা বেমারেও পায় না, অসুস্থতায় পায় না, অলসতায় পায় না। ও যে আমরা যা বেমার এখন খালি বেশ খানিক থাকিয়া যা গুয়া খাই, যা চা খাই, হ্যাঁ সিলটি মুসলমানে আর কিচ্ছু খাক না খাক কিন্তু চা গুয়া লাগে, এগুলা এগুলো এখানে সিলটও আমি গেছি দুইটা, হ্যাঁ এটা তো জাল খাই সুবাহান, হ্যাঁ দুইটাপুরি মুসলমানে তো জাল খাই তরকারি তো তা জ্বলিয়া পেটর ভিতর পর্যন্ত জ্বলে।